harekrishna। সকলের কুশল কামনা করে আজকের গল্প শুরু করছি। আজকের গল্পটি হলো শ্রীল প্রভুপাদের একটি অন্যতম ক্ষুদ্র গল্প। তো গল্পটি হলো এরকম যে এক গ্রামে দুই বন্ধু বাস করত। একজনের নাম সুশান্ত আর একজনের নাম কৃতান্ত। তো সেই দুই বন্ধুর মধ্যে যতটা মিল ছিল অমিলও ছিল ততটা। তো এই কৃতান্ত সুশান্তর পেছনে খুব লাগতো, তাকে বিভিন্নভাবে নিপীড়ন করত। তো সুশান্ত একবার ভাবলো যে আমি একবার তীর্থভ্রমণে যাব। তীর্থভ্রমণে কিছুদিন যদি যাই তাহলে অন্ততপক্ষে এই কৃতান্তর কাছ থেকে দূরে থাকা যাবে। তো খবরটা এই কৃতান্ত শুনল। সে ভাবলো এই সুশান্তকে যদি গ্রামের বাইরে যেতে দেওয়া হয় তাহলে এই কদিন তো আমি কার পিছনে লাগবো। সুশান্তর পিছনে লাগতে তার খুব আনন্দ লাগতো। তো সে ভাবলো যে কিছু একটা করতে হবে, এমন কিছু করতে হবে যাতে ওই সুশান্তকে গ্রামের মধ্যে আটকে রাখা যায়। তো সে চিন্তা করতে লাগলো যে কি করা যায়। তো সে ভাবলো যে ঠিক আছে, সুশান্ত কিছু কিছু কুসংস্কারে বিশ্বাস করত। যেমন কারো যাত্রাপথে যাত্রা করার সময় যদি কারোর কাটা নাক দেখতে পায় তাহলে সেই যাত্রাকে অশুভ বলে মনে করত। তো কৃতান্ত ভাবলো যে এটাই সুযোগ, সে যখন যাত্রার জন্য রওনা হবে তখন আমি নিজের নাক কেটে ফেলব। তো এই ভেবে সে যেদিন সুশান্ত তীর্থভ্রমণের জন্য যাত্রা করতে বেরোবে, ব্যাগটাকে নিয়ে সব যখন বেরোচ্ছে তখন এই কৃতান্ত তার নাকটা ব্লেড দিয়ে কেটে ফেলল। ঝরঝর করে রক্ত পড়তে থাকে নাক দিয়ে, আর তার যন্ত্রণা হতে লাগলো, খুব কষ্ট হতে লাগলো। তা কষ্ট হওয়া সত্ত্বেও সে ওই কাটা নাক নিয়ে ওই সুশান্তর দরজার সামনে বসে পড়ল। আর সুশান্ত ঘর থেকে বেরিয়ে দেখল তার বন্ধুর নাক কাটা। তখন সে এটাকে অশুভ মনে করলো, হ্যাঁ, এবং সে তার যাত্রাপথ বাতিল করল। তো এটি ছিল একটি শ্রীল প্রভুপাদের ছোট্ট গল্প। তো এই গল্পের মূল প্রতিপদ্য হলো যে যারা নাস্তিক তারা এরকম ভক্ত বা বৈষ্ণবদের এরকম বিভিন্নভাবে ক্ষতি সাধন করার চেষ্টা করে।
এর ফলে তাদের যাতে পারমার্থিক উন্নতি না হয় সেজন্য তারা সচেষ্ট থাকে, তাদের বিভিন্ন রকম টিটকারি দেয় বা বিভিন্নভাবে তাদেরকে হেনস্থ করার চেষ্টা করে। তো এর ফলে যে তাদের যে বৈষ্ণবদের বা ভক্তদের পারমার্থিক উন্নতিতে কতটা ক্ষতি সাধন হচ্ছে, সেটার থেকেও বড় কথা হলো যে তার নিজের যে কত বড় ক্ষতি হচ্ছে সেদিকে তারা চিন্তা করে না, ওই ঠিক কৃতান্তর মতোই তারা ব্যবহার করে। তো এই ছিল আজকের ছোট্ট গল্প। গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টের মাধ্যমে জানান আর লাইক করুন। harekrishna।